মাশাআল্লাহ।
ওই আপনার টাস্ট মনেই বলবেন সে।
জি, ওল্ড is gold. মাশাআল্লাহ। জি, আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। হ্যাঁ, বুড়া হলেও মানুষ বুড়া হয় না, আর কিছু যুবক এমনি বুড়া হয়ে যায়, আছে না নাই? আছে। কি সুন্দর মানুষ আপনারা, আলহামদুলিল্লাহ। আমানত ব্যক্তি গঠন করার জন্য এক নম্বর সত্য কথা, এক নম্বর কি? নাম্বার দুই হচ্ছে আমানত কি রক্ষা করা। আমরা আমানত রক্ষা করব, জোরে বলি ইনশাআল্লাহ। আমানত রক্ষা করব। স্ত্রী একটা আমানত, আবার স্ত্রীর কাছে স্বামী একটা আমানত। নবীজি যুদ্ধে গেছেন, বউকে সাথে নিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ বলবেন না? নবীজির জীবনে একবার হজ করেছেন, কয়বার? একবার, তাও একা যাননি, বউকে সাথে নিয়ে গেছেন। তাহলে বউকে হজের সফরের সাথে নিয়ে যাওয়া সুন্নাহ, ঠিক আছে না?
জি।
যারা বউকে হজে নিয়ে যান নাই তারা কৃপণ। আমার মায়েরা খুব খুশি হয়েছে, ভালো করে কন, বুড়া আমারে নেয় নাই সাথে। আমার নবীজি জীবনে একবার গেছেন, বউকে সাথে নিয়ে গেছেন। ওহুদের প্রান্তরে, যে ওহুদের প্রান্তরের কথা বলছিলাম কিছু আগে, ওই যুদ্ধেও আমার নবীজি আম্মা জান আয়েশাকে বাদ দেননি, নিয়ে চলে গেছেন। রাতের বেলা যুদ্ধের দামামা, চতুর্দিকে থমথমে অবস্থা। আমার রাসূল কোন মতে একটা ফুরসত পেয়েছেন, এসেই বলছেন, হুমায়রা, নাম হচ্ছে আয়েশা, ডাকলেন কি বলে?
হুমায়রা।
হুমায়রা মানে লাল টুকটুকে, এই যে গুণবাচক শব্দ প্রয়োগ করে ডাকলে মহব্বতটা বাড়ে। আবার কালো বউ হলে যেন ক্যালিনি বলেন না আবার। আচ্ছা, ডাক দিলেন, লাল টুকটুকি কোথায়? বের হলেন। যুদ্ধ চলতেছে, সময় পাই না, তোমার হক আদায় করতে পারি, চলো আকাশের চাঁদও দেখি একটু, এই চাঁদনি রাতে দুজন একটু খুনসুটি করি, একটু দৌড়াই। প্রেম ইসলামে আছে না নাই বলেন তো? অন্যের বউয়ের সাথে? কার বউয়ের সাথে? হ্যাঁ, এটা যেন মনে থাকে। আমার নবীজি আম্মা জান আয়েশার সাথে বললেন, চলো আমরা একটু চাঁদনি রাতে একটু খুনসুটি, একটু দৌড়াদৌড়ি করি, দেখি তো কে দৌড়ে ফার্স্ট হয়। আম্মা জান আয়েশার বয়স তখন ছোট, তিনি খুব কম বয়সী, চিকন চাকন মানুষ। বলেন ঠিক আছে, দৌড় মারি দেখি কে পারে। আমার নবীজি ইচ্ছা করে দৌড় মারলেন না, বোঝেন নাই? নবীজি যে দৌড় মারে পৃথিবীর কেউ পারবে? একশো জন জান্নাতি পুরুষের সমান শক্তি আল্লাহ তাআলা আমার রাসূলকে দান করেছিলেন। কয়শো জন? তাও দুনিয়ার না জান্নাতের? জান্নাতের।
আম্মা জান আয়েশা ফার্স্ট হয়ে গেলেন না নবীজি ফার্স্ট করে দিলেন? নবীজি ফার্স্ট করে দিলেন। আয়েশা আমার খুশি হয়ে যাক। বেশ কিছুদিন পর একদিন রাসূল বলছেন, আয়েশা, সেই দিন আমারে হারায় দিছো, আজকে দেখি দৌড়াই কে পারে। নবীজি সেই দিন দৌড় মারলেন আমার সাথে। আম্মা জান আয়েশা বলেন, সেই দিন আমার নবীজি আমাকে পরাজিত করে বলছেন, আয়েশা, সেই দিনের পরাজিত হওয়ার জবাব আজকে বিজয়ী হয়ে দিয়ে দিলাম। নবী যেমন করে বউদেরকে সময় দিতেন, আনন্দ দিতেন, চিত্ত বিনোদন করতেন, বাচ্চাদের সঙ্গেও কথা বলতেন, আমানত মনে করতেন। বউকে সঙ্গে নিয়ে চলবেন, এতে ইমানটা ভালো থাকবে। আমি আমার ভাষায় মাঝে মাঝে বলি, বউটা হলো ইমানের পাহারাদার। বউকে কোথাও নিয়ে সাথে নিয়ে ঘুরবেন, অন্য কোনো নারীর দিকে আপনি তাকানোর সাহস পাবেন না, কারণ ওটা তো কি কথা বলছেন না আপনি, দাঁড়ায় আছে, ওর সামনে আপনি তাকাবেন, একদম খবর আছে। যদি আপনি তিরিশ সেকেন্ড ছায়াও থাকেন অন্য কোনো মহিলার দিকে, হঠাৎ করে হয়তো ভুলে গেছেন, তাকায় আছেন, আর এই দৃশ্য যদি আপনার বউয়ের নজরে আসে, বাইরে কিছু কবে না, মানে বাইরে তো কোনো গন্ডগোল তো করা যাবে না, ঠিক মতোই কথা বলবে, কিন্তু লালন করে আছে। চল, সন্ধ্যার পরে যখন ডাক দিচ্ছেন, ঝর্ণা, এক গ্লাস পানি দে, থাও তোমার ঝর্ণা, তুমি ছায়া থাকো আরেক দিকে, ঠিক আছে না? আমার বন্ধুগণ, এই জন্য স্ত্রীর সাথে নিয়ে চলা নিরাপদ। বলি আলহামদুলিল্লাহ। আমার রাসূল কি শিখান নাই, সব শিখিয়েছেন, সব। স্ত্রী হচ্ছে আমানত, নিজের স্ত্রীকে কাউকে দেখানো যাবে না, আমার স্ত্রীকে আমাকে দেখতে হবে। কিন্তু কিছু পুরুষ আছে, দেখবেন নিজের সুন্দরী বউ পাবনা শহর সবাইকে দেখায়। আছে না? আছে না এরকম আছে না? আছে না? পাবনাবাসী, প্রিয় পাবনাবাসী, আসুন আমার বউটাকে দেখুন। আছে না এরকম আছে কিনা বলেন? যদি কেউ দেখতে নাও চায়, তাকাতেই হবে, কৌশল করে একদম হুন্ডা একখান নেয়। সে হুন্ডাটা হচ্ছে latest version R one five. সে আর ওয়ান ফাইভ এর প্যাসেঞ্জার সিট হলো তিনতলা, আর ড্রাইভিং সিট হলো আন্ডারগ্রাউন্ড। ঠিক আছে না? ও মানুষ আছে না নাই দেখাই যায়, একদম নিচে পড়ে থাকে। আন্ডারগ্রাউন্ডের স্বামী থাকে, ওর তো দেখার দরকার নেই। তিনতলায় বউ থাকে, বউকে বলে, শোনো, লাল লিপস্টিক আর লাল টকটকে শাড়ি, চুলটা ছেড়ে দিবা, চোখে আশকারা মাস্কারা লাগাবা, গালে গুলে আটা ময়দা লাগাবা। এরপরে হুন্ডাই তুললো তিনতলায়, সামনে ড্রাইভিং সিটে বসে স্বামী দেখে যে হুন্ডার আওয়াজ নাই, হুন্ডার আওয়াজ না হলে তো কেউ তাকাবে না। বলে যে এই স্যালেঞ্জার যেটা আছে পাইপ, এটা সরা। পাইপ যখন সরানো হয় তখন হুন্ডার আওয়াজ না হেলিকপ্টারের আওয়াজ, হেলিকপ্টারের আওয়াজটা বের করলো, এমন টান দিল জহিরপুর টু কি যেন ওইদিকে কয়, গাছপাড়া, হ্যাঁ, যেখানে গ্যাস পাওয়া যায়। দিল একখান টান, এক টান দিল, হেলিকপ্টারের তো আওয়াজ আছেই, সব ছায়া আছে, কি ব্যাপার হেলিকপ্টার আসলো কোন দিন? না হেলিকপ্টার ওটা না, হেলিকপ্টার জায়গা মতো বসে আছে। এই নোংরামি যুবকরা যেখানে দেখবা থামায়া গাল যেতে মারবা একখান থাপ্পড়, ঠিক কিনা? যেখানে দেখবা বেয়াদবি, যেখানে দেখবে বেপর্দা বেহায়াপনা, সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে তোমাকে। তোমরা তো পেরেছ, দুপুরের খাবার তোমরা খেয়েছ, তো তোমরা যদি তা পারো এগুলো পারবা। তোমার গ্রামকে তুমি সাজাও, তোমার গ্রামকে তোমার সাজাতে হবে। কোন মহিলা কোন ঘর থেকে বেপর্দা হয়ে বের হয় তালিকা করবা, বাড়িতে যাবা, বলবা যে আপনার মেয়ে আপনার বউ উলঙ্গ হয়ে বের হয়, আমরা অবিবাহিত যুবক, আমাদের চোখের সমস্যা হয়, ইমানের সমস্যা হয়, বোরকা পরায় রাখবেন, বের করাবেন, নচেত বাড়ি থেকে বের হতে পারবে না। আসতে কন কেন? আসতে কন কেন? সমাজ থেকে নাপাক করে দেওয়ার কোনো সুযোগ দেওয়া যাবে না। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এটার জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন আমাকে আপনাকে। আমানতের খেয়ানত আমরা করব না, জোরে বলি ইনশাআল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। জোরে বলি আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, নাম্বার তিন হলো ইনসাফ কায়েম করা। নাম্বার চার হলো ধৈর্য ধরা, ক্ষমা করে দেওয়া। যে ব্যক্তি ক্ষমা করবে, ক্ষমার মজা হলো সারা জীবন, আর প্রতিশোধের মজা হলো কিছুক্ষণ। আপনি প্রতিশোধ নিলেন, কিছুক্ষণ আপনি আনন্দ পাবেন, পরে আর আনন্দ পাবেন না। কিন্তু একজন মানুষের বিরুদ্ধে আপনি প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু আপনি তাকে মাফ করে দিয়েছেন, সারা জীবন আপনি এটার জন্য আনন্দ পাবেন। ধৈর্য ধরবো আমরা, ক্ষমা করব আমরা, এটাই তো ইমানদারের চরিত্র। আপনি ক্ষমা করবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। ধৈর্য ধরবেন, আল্লাহ আপনাকে পুরস্কার দিবেন। আল্লাহ তাকেই ধৈর্য শক্তি দেন যাকে জান্নাতের জন্য কবুল করে নেন। ধৈর্য ধরেছেন আল্লাহর নবীরা, কি মার খেয়েছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মার খেতে খেতে সেন্সলেস হয়ে পড়ে গেছেন, তার কওমের লোকেরা মেরে থুয়ে চলে গেছে, রক্তাক্ত করেছে। এরপর আবার সেন্স ফিরেছে, আল্লাহর কাছে চেয়েছেন, দাওয়াত কম দেন নাই। কি ধৈর্য ছিল তার। নয়শো বছর তিনি শুধু দাওয়াতি কাজ করেছেন, শুধু দিনের বেলায় নয়। ইন্নী দাআউতু কওমি লাইলাও ওয়া নাহারা। আমি নিজে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দিনে এবং রাতে কালিমার দাওয়াত দিয়েছি। নয়শো বছরে ইসলাম কবুল করেছে মাত্র আশি থেকে নব্বই জন। তিনি হতাশ হন নাই, ধৈর্য ধরেছেন কার উপরে? আসতে বলবেন না, কার উপরে? আল্লাহর উপরে। নাম্বার পাঁচ হলো আল্লাহর ভয়ে সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর ভয়ে সেজদা দিতে দিতে অস্থির হয়ে যাওয়া, কাঁদতে থাকা, চোখের পানি ফেলে দেওয়া। যে বান্দা আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলবে, সাতটা সাতটা জাহান্নাম তার জন্য নিভে দিবেন, আল্লাহ তাআলা নিভাইয়া দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। সাত সমুদ্রের পানি দিয়া জাহান্নামের কোনাও নিববে না, কিন্তু বান্দা যদি আল্লাহর ভয়ে একটাবার যদি চোখের পানি ফেলতে পারে, এক ফোঁটা চোখের পানি, এক ফোঁটা চোখের পানি দিয়ে সাত জাহান্নাম নিভে যাবে। এই চোখের পাওয়ার কে দিয়ে দিয়েছেন বলেন? এই চোখের পানিতে পাওয়ার দিয়ে দিয়েছেন তিনি আমার কে? আল্লাহ তাআলা। নাম্বার ছয় হলো মুমিনরা একে অপরের প্রতি বিনয়ের বাহু প্রসারিত করবে। মুমিনরা পরস্পর পরস্পর রহম দিল হবে, দয়া পরবশ হবে, তারা পরস্পর পরস্পরকে মহব্বত করবে, একজন আরেকজনের দোষ আড়াল করবে, একজন আরেকজনের বিপদে তার পাশে দাঁড়িয়ে যাবে, একজন আরেকজনকে এত মহাব্বত করবে, তারা ভাববে এই মহাব্বতটা নিয়ে আমরা জান্নাতে যেতে চাই। আল্লাহু আকবার বলেন। ওয়াখফিদ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আবার আল্লাহ আরেক জায়গায় বলছেন ইন্নাল্লাহা ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহু আকবার। নাম্বার সাত হলো মুমিনরা শান্তি প্রতিষ্ঠাকারী হবে, অশান্তি কায়েম করবে না। যেখানে অশান্তি দূর করে শান্তি প্রতিষ্ঠার জন্য তারা পাগল হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। নাম্বার আট হলো মুমিনরা একে অপরের প্রতি দোষ অন্বেষণ না করে দোষ আড়াল করবে। ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। জোরে বলুন আল্লাহু আকবার। কেউ উঠবেন না, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। নাম্বার নয় হলো অসহায় অভাবীদের পাশে তারা দাঁড়াবে, ইমানদাররা অভাবীদের পাশে দাঁড়াবে। وَيُطْعِمُونَ الطَّعَامَ عَلَى حُبِّهِ مِسْكِينًا وَيَتِيمًا وَأَسِيرًا। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার দশ হলো ভালো কাজে পরস্পর পরস্পর এগিয়ে আসবে, খারাপ কাজ পরস্পর পরস্পর এগুলোকে বন্ধ করে দেবে। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। নাম্বার এগারো হলো আত্মীয়তার হক রক্ষা করবে। দেখবেন সমাজে কিছু কিছু লোক আছে নামাজ পড়ে, রোজা রাখে, বোনের সঙ্গে সম্পর্ক নাই, বাবার সঙ্গে সম্পর্ক নাই। বাবার অপরাধ হলো বাপ এক ছেলেকে বেশি লিখে দিয়েছে, এক ছেলেকে কম লিখে দিয়েছে। যে ছেলেকে কম লিখে দিয়েছে সেই ছেলে রাগের ঠেলায় বাবার সঙ্গে সম্পর্ক রাখে না। বাপ করছে এক অকাম, সন্তান করে আর এক অকাম, ঠিক কি না? বাপ তো জমি লিখে দিয়েছে একজনের বেশি, এটা এক ভুল করছে, আবার সন্তান ওই রাগে আবার কথা কয়, এটা আবার আরেক অকাম। আমার বাপ যা করবে করবে, তার কবরে সে যাবে, কিন্তু আমি তার সন্তান। আমার বাবা যদি আমাকে এক চুল পরিমাণ সম্পদ নাও দেয়, কিন্তু আমার বাপকে দেখার জন্য হুকুম দিয়েছেন তিনি আমার কে? আল্লাহ। আমার আব্বাকে আল্লাহ যা করে করবে, আমি আব্বার জন্য দোয়া করব, আব্বার সঙ্গে ভালো আচরণ করব, আল্লাহ আব্বাকে বুঝাবো আমি, কিন্তু সম্পর্ক নষ্ট করার কোন অধিকার কোন ইমানদারের নাই। আহা, অনেক সন্তান আছে বাপ মাকে দেখে না, পাবনায় মনে হয় নাই এগুলো। আসতে বলে আসে না নাই, আসে না নাই, দেখে না। হ্যাঁ, ইস আল্লাহ আকবার। দেখেন কি কথাটা বললেন, কত দুঃখের কথা এটা। শ্বশুর শাশুড়ির পেট বড় হয় না, বাপ মার পেট কি হয়? বড় হয়ে যায়। কি আফসোসের কথা এটা। নাটোরে, এই তো পাবনার পাশেই তো নাটোর, একটা মহিলা বাহাত্তর বছর বয়সে এক নারী আমাকে একটা চিঠি লিখে দিচ্ছেন, ছোট্ট একটা চিরকুট লিখে পাঠিয়েছেন। আলাইকুম হুজুর, আমার বয়স বাহাত্তর বছর, একটা মেয়ে আমার বিয়ে দিয়েছি, তিনটা ছেলে। এই তিনটা ছেলের ঘর আমার ঘরের চতুর্পাশে, তারা বিয়ে করেছে। এই বাহাত্তর বছর বয়স আমি নিজে রান্না করে খাই। আমার তিনটা ছেলের ঘরে রান্না হয়, প্রতিটি ঘরের এক একটা খাবারের গন্ধ আমার নাকে এসে ধাক্কা মারে, কিন্তু আমার রান্না আমাকেই করতে হয়। হুজুর দোয়া করবেন আমার সন্তানদের কলিজা যেন নরম হয়, দিল যেন নরম হয়। যেই মা তিন সন্তানকে এক হাঁড়িতে খাওয়াতে পারলেন একা, আর তিন সন্তান মিলে এক মাকে খাওয়াতে পারে না, কত বড় অসভ্য হতে পারে, ঠিক কিনা? আছে না নাই? আচ্ছা, আল্লাহ তুমি প্রত্যেক সন্তানকে বোঝার তৌফিক দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। মা যে কত বড় সম্পদ, মার মুখ হচ্ছে আইন। মার মুখ কি বলেন তো? আইন। মা যা বলে তাই হয়, মা যা বলে তাই হয়। এত বড় দাম আল্লাহ পাক মার মুখকে বানিয়ে দিয়েছেন। মার মুখ থেকে কখনো বদদোয়া নিবেন না।
একটাবারের জন্য বদদোয়া নিবেন না, সাবধান থাকবেন। আপনার মা যেন আপনার মুখ থেকে, তার মুখ থেকে যেন আপনার নেগেটিভ যেন কোনো কথা না বলতে পারে, এটা মাথায় রাখবেন। ডেঞ্জারাস কিন্তু এটা। সহি বর্ণনা, সাহেবে জুরাইজ নামে এক বনি ইসরাইলের বড় আল্লাহওয়ালা ছিল, বড় আল্লাহওয়ালা, সবসময় নামাজ তাহাজ্জুদ গুজার, খুব ভালো মানুষ ছিল। একদিন মা এসে ডাক দিছে, উনি নামাজে ছিলেন। তো উনি ভাবলেন নামাজ পড়তেছি, মা ডাকে, আল্লাহর ডাক তো বড় ডাক। উনি উত্তর দেন নাই। মা খেপে গিয়ে বলে, আল্লাহ তুমি আমার সন্তান সাহেবে জুরাইজকে একটা খারাপ নারীর অনিষ্ট থেকে, অনিষ্ট স্পর্শ না করা পর্যন্ত তুমি তার মৃত্যু দিও না। এরকম একটা বদদোয়া করে ফেলছেন। মার দোয়া কি আর বাদ থাকে? কবুল হয়ে গেছে। হঠাৎ করে একদিন এক মহিলা বলে ফেলল, তার সন্তান ছিল জারস। এই জারস সন্তানটা যখন হলো, বলল যে এই সন্তানটা কার? বলে যে ওই সাহাবে জুরাইজের সন্তান, ও আমার সঙ্গে জেনা করছে। কত বড় ফেতনা বলেন। গোটা নগরের মানুষ এসে জুরাইজকে ধরে ফেললো, তুমি এত বড় চরিত্রহীন মানুষ, আমাদের সামনে তুমি দরবেশের ভান ধরছো, এটা কেমন কথা? জুরাইজ কান্দার বলে, আল্লাহর কসম করে বলি, আমি জেনার দিকে যাই নাই, আমি কোনো পাপ কর্মের দিকে যাই নাই, আমি কোন জেনার কাছে যাই নাই, জেনা স্পর্শ করি নাই, এই নারীকে আমি চিনি না। কিন্তু সবাই যখন তাকে ধরে বসলো, এমন সময় সাহেবে জুরাইজ সেই সময় বললেন, ও মহিলা, কোন সন্তানটা তোমার, যে সন্তানের পিতা আমাকে বানাচ্ছ? নিয়ে আসো সন্তানকে। নিয়ে আসা হলো। সন্তানকে সামনে রেখে এই বড় আল্লাহওয়ালা প্রশ্ন করে বসলেন, ও ছোট্ট বালক, নাবালক, নবজাতক, তুমি বলে দাও তোমার পিতার পরিচয়টা কি? সঙ্গে সঙ্গে ছোট্ট বাচ্চার মুখ থেকে জবান ফুটে গেছে। এই পৃথিবীতে তিনজন নারী, তিনজন শিশু দোলনায় কথা বলেছেন। কয়জন শিশু বলেন? তিনজন শিশু। এর মধ্যে এই শিশুটা, এই নবজাতক বলে ফেলল, আমার বাবা আপনি নন, আমার বাবা দুনিয়ার অন্য কেউ নয়, আমার বাবা হলো ওই যে রাখাল, যে যে মরুভূমির ভিতরে ছাগল চাষ করে, ছাগল লালন পালন করে, ওর সঙ্গে আমার মা জেনা করেছে, তার ফলের তার ফলাফল হলো আমি হলাম তার সন্তান। নগরীর সমস্ত লোকগুলো তাকে ভুল বোঝার পর তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিল। মাঝখান থেকে যে ঘটনা ঘটলো, কার দোয়া? কার বদদোয়া? মায়ের বদদোয়া। এই জন্য মায়ের বদদোয়া নেওয়া যাবে না। মার কাছ থেকে নেব আমরা বদদোয়া না দোয়া? বলেন, বদদোয়া না সুন্দর দোয়া? সুন্দর। মা যা বলে তাই হয়ে যাবে। শুধু মার কাছে গিয়ে বসবেন আর শুধু পা ধরবেন।
যদি খুব বেশি বুড়া হয়ে যায়, খুব বয়স্ক, চোখে দেখে না, একদম কমে গেছে, দেখেন না শিশুর মতো হয়েছে, কোলে নিবেন, আদর করবেন, চুমা দিবেন, একটু খেলবেন, শিশুর মতো তাকে দেখবেন, আদর করবেন। ওই যে ওই সময় মন থেকে যে একটা হাসি দিবার দোয়া করবে, গোটা দুনিয়া আপনার হয়ে যাবে। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। নাম্বার তেরো, ইমানদার যারা, যারা ব্যক্তি গঠন করতে চান, দুনিয়াতে চলতে গেলে অহংকার না বিনয়ী? বলেন অহংকার না বিনয়ী? দেখেন কিভাবে বলে ফেললো, রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে। এটা কি বিনয়ের কথা না অহংকারের কথা? আল্লাহকে তুই অহংকার দেখাস আমার বান্দার সাথে? দেখাচ্ছি কি জবাব দেয়নি? জবাব দেননি আল্লাহ, জবাব দেননি। অহংকার করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَعِبَادُ الرَّحْمَنِ الَّذِينَ يَمْشُونَ عَلَى الْأَرْضِ هَوْنًا وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার চোদ্দ, যারা দুঃসময় আল্লাহর পথে ব্যয় করে। নাম্বার পনেরো হলো যারা নিজেদের রাগকে নিয়ন্ত্রণ করে। আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররা ফিস-সাররাই ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা আলে ইমরান আয়াত নাম্বার একশো চৌত্রিশ। যারা দুঃসময় আল্লাহর পথে খরচ করে, আবার যারা নিজেদের রাগকে নিয়ন্ত্রণ করে, চরম দুঃসময় যারা নিজেদের রাগকে নিয়ন্ত্রণ করে, আল্লাহ এই সমস্ত বান্দাদের দারুণ ভালোবাসেন। এই সমস্ত ব্যক্তিগত গুণ যারা অর্জন করবে তারাই সফল হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আর একটু জোরে কন না ভাই সুবহানাল্লাহ। রাগ করতেছেন নাকি আপনারা? শেষ করে দেই, আলোচনা চালাবো। আমার নবীজি একটা কথা যখন কেউ মানে খুব গুরুত্বপূর্ণ হতো, আমার নবীজি একটা কথাকে তিনি তিনবার বলতেন। কয়বার বলেন তো? তিনবার বলতেন। একবার বলতেন, আবার বলতেন, আবার বলতেন, তাই না? এটা হাদিস আসছে না? এক কথা তিনি তিনবার বলতেন। দেখেন আমার নবীজির প্রত্যেকটা কাজই সায়েন্স। তিনবার কেন বলতেন? আজকের বিজ্ঞান বলতেছে আমাদের মস্তিষ্কে প্রিন্টার টার্ম আছে, প্রিন্টার টার্ম। একটা হচ্ছে লং টার্ম, আরেকটা হচ্ছে মিডিল টার্ম, আরেকটা হচ্ছে শর্ট টার্ম।
প্রথমটা, প্রথম কোনো কথা যখন কেউ বলে এটা শর্ট টার্মে থাকে, দ্বিতীয়বার যখন কথা বলে এটা মিডিল টার্মে থাকে, আর তৃতীয়বার যখন ওই একই কথা বলা হয় তখন এটা লং টার্মে ঢুকে যায়, আর ভোলার কোনো সুযোগ নাই। আলহামদুলিল্লাহ বলবেন না? জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার নবীজির সুন্নাহ এবং বিজ্ঞান সাংঘর্ষিক নয়, সুন্নাহ যেটা বিজ্ঞানও সেটা। আল্লাহু আকবার বলে। মানুষ খাবার খায়, রাসূল বলেছেন প্লেটটা মুছে খাও। সায়েন্স বলছে মানুষ যখন খাবার খায়, খাবারের মূল প্রোটিনগুলো খাবার প্লেটের একদম নিচে গিয়ে জমা হয়। রাসূল বলেছেন প্লেটটা মুছে খাও মানে কি সমস্ত প্রোটিনগুলো তোমার পেটে যেন চলে আসে। আল্লাহু আকবার বলে। এরকম করে আমার রাসূল যা বলেছেন সবকিছুর মধ্যে, সমস্ত সুন্নাহর মধ্যে বরকত আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? একটা হাদিস আমরা জানি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। বুখারী শরীফের কয় নাম্বার হাদিস? বলেন বলেন, একটু মুখস্থ করে দাও। কয় নাম্বার হাদিস? এক নাম্বার হাদিস শুরু হয়েছে বুখারী কি দিয়া? ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভরশীল। এই হাদিসকে রিসার্চ করেছে আমেরিকান সাইকোলজিক্যাল একটা অ্যাসোসিয়েশন, তার একটা গবেষণায় এটা আসছে, চিকিৎসকদের সঠিক ইন্টেনশন এবং সহানুভূতি রোগীর ক্ষেত্রে দৃঢ় একটি মাইন্ড বডি কানেকশন সৃষ্টি করে। এর পজিটিভিটি সুস্থতার ক্ষেত্রে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ ডাক্তারের কাছে রোগী যখন যায়, ডাক্তার যদি তাকে পজিটিভ কোনো কথা বলে, তার রোগীর অর্ধেক রোগী সেরে যায়। আমি কি ভুল বলতেছি?
ঠিক।
এই জন্য নিয়ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। রসুল যেটাই বলেছেন, যে হাদিসটাই বলেছেন, যে কথাটাই বলেছেন, আমাদেরকে মানার জন্য সেটা অকল্যাণ না কল্যাণ? অকল্যাণ না কল্যাণ? কল্যাণ। আল্লাহ তুমি সবাইকে মানার তৌফিক দিয়ে দাও, জোরে বলি আমিন। মন চাচ্ছে আরো কথা বলি, কিন্তু আর পারতেছি না, আমার শরীরও পারছে না, আমাকে যেতেও হবে, চলেও যাব আমি। যতটুকুন বলেছি আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। বারবার যেন দেখা হয় এই কামনা করি। কি কামনা করি তো নাকি? আমি আপনাকে ভালোবাসবো, আপনি আমাকে ভালোবাসবেন, এই ভালোবাসার সম্পর্ক যেন আখিরাত পর্যন্ত গড়ায়। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন।